হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ আজকে আপনাদেরকে চাকরি দেবো ইনশাআল্লাহ। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ চাকরি খুঁজে বেড়াচ্ছেন, কোথাও কোনো প্রকার চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, ঠিক আছে? যারা একেবারে নতুন আছেন তারাও চাকরি পাবেন, যারা কাজ করছেন তারাও পাবেন, ছেলে মেয়ে সবাই কিন্তু চাকরি পাবেন। আমি মোটামুটি চার থেকে পাঁচটা গার্মেন্টসের নিয়োগ নিয়ে আজকে আলোচনা করব। এখন থেকে এক থেকে এক থেকে বিশ তারিখের মধ্যে অসংখ্য শ্রমিক নিয়োগ দেওয়া হবে এবং আমি ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত, কিভাবে যোগাযোগ করবেন, আমি কোম্পানির ফোন নাম্বার সহকারে সবকিছু দিয়ে দিব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু একটা বিশাল অভিজ্ঞতা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং সহজে কিন্তু আপনারা চাকরি পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার একটা নতুন চ্যানেল আছে টুডে garments job, এখন থেকে আমি সেখানে ভিডিও আপলোড করব, ঠিক আছে? এখন থেকে আমি সেখানে ভিডিও আপলোড করব, আপনারা চাইলে কিন্তু আমার সেই চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন, ঠিক আছে? আমি সেখানে কিন্তু একদম নতুন নতুন নিয়োগগুলো আপলোড করে থাকি। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন একটা গার্মেন্টস খুলছে। তো এখানে প্রত্যেকটা শাখায় কিন্তু অসংখ্য শ্রমিক নিয়োগ দেওয়া হবে। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি এটা কোথায় অবস্থিত, কিভাবে যোগাযোগ করবেন, ফোন নাম্বার সহকারে সব কিছু বলে দেব, ঠিক আছে? আগে দেখেন কোন পদে কতজন করে শ্রমিক নিয়োগ দেওয়া হবে, সেখানে আপনি কোন পদে চাকরি করবেন। চলুন শুরু করি। ইনচার্জ লাগবে দুইজন, সুপারভাইজার লাগবে ছয়জন, অপারেটর লাগবে ফিলেট মেশিনের জন্য পঁয়ত্রিশ জন, অপারেটর লাগবে ফ্ল্যাট লক মেশিনের জন্য বিশ জন, অপারেটর লাগবে স্ন্যাপ বাটন দুইজন, ইনপুটম্যান লাগবে চারজন, নিডলম্যান লাগবে একজন, হেল্পার আপাতত তারা তিরিশ জন নেওয়ার কথা থাকলেও হয়তোবা কিছুটা কম নেবে। প্রসেস কোয়ালিটি লাগবে চারজন, লাইন কোয়ালিটি লাগবে চারজন, টেবিল কোয়ালিটি লাগবে আটজন, ইনচার্জ লাগবে একজন, ফিনিশিং কোয়ালিটি কন্ট্রোলার লাগবে একজন, সুপারভাইজার লাগবে একজন, ফিনিশিং মেজারমেন্ট কোয়ালিটি লাগবে পাঁচজন, গেট আপ ম্যান লাগবে পাঁচজন, ঠিক আছে? এখানে কার কতটুকু যোগ্যতা লাগবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে এবং বেতন কিভাবে ধরা হবে সেটাও কিন্তু তারা বলে দিবে, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছেন যে ফিনিশিং শাখায় লাগবে অ্যাসর্টম্যান চারজন, ফলিম্যান লাগবে তিনজন, ফোল্ডিং ম্যান লাগবে তিনজন, হ্যান্ডটেক ম্যান লাগবে তিনজন, আয়রন ম্যান লাগবে আটজন, ফিনিশিং হেল্পার লাগবে তিনজন, স্পটম্যান লাগবে একজন, কাটিং ইনচার্জ লাগবে একজন, সুপারভাইজার লাগবে একজন, কাটারম্যান লাগবে একজন, সিজারম্যান লাগবে দুইজন, লেম্যান লাগবে চারজন, রিপ্লেসম্যান লাগবে দুইজন, ফেব্রিক চেকিং ম্যান লাগবে তিনজন, স্টিকার ম্যান লাগবে দুইজন, বান্ডিল ম্যান লাগবে দুইজন, রাইটার ম্যান লাগবে একজন। মোটামুটি এই কয়েকটা পদে তারা আপাতত লোক নিয়োগ দিবে। এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে প্রত্যেক মাসের সকাল আটটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আপনারা নিচে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারে যোগাযোগ করা ছাড়া আপনারা কারখানায় গেটে আসবেন না। আর চাকরি করতে গেলে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কারণ গার্মেন্টসের চাকরি নিতে গেলে কোনো প্রকার লেনদেন করা লাগে না, অর্থাৎ জামানত দিতে হয় না। আপনারা সবাই সুযোগ পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাক্সিম ফ্যাশন লিমিটেড, তৃতীয় চতুর্থ তলা, ঠিক আছে। তো একশো পার্সেন্ট আকর্ষণীয় বেতনে অপারেটর লাগবে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা বেতনে পঞ্চাশ জন, হেল্পার লাগবে বিশ জন। হেল্পারের কোনো প্রকার অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নাই। কিউসি অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোলার লাগবে। কিউসি বলতে এখানে চেকারম্যান বা কোয়ালিটি ইন্সপেক্টর বোঝানো হয়েছে, বিশ জন লাগবে। কিউসি সুপারভাইজার লাগবে দুইজন, সুইং সুপারভাইজার লাগবে দুইজন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। ম্যাক্সিম ফ্যাশন লিমিটেড, তৃতীয় ও চতুর্থ তলা, নিচে তাদের ফোন ফোন নাম্বারটা তারা দেয় নাই। দক্ষিণ হালিশহর বন্দর, চট্টগ্রাম, ব্যারিস্টার কলেজের বিপরীতে। যারা সেখানে আছেন বা যেতে চান সরাসরি গিয়ে যোগাযোগ করতে হবে আপনাদের, কারণ এখানে তারা ফোন নাম্বারটা দেয় নাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।